ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি প্রাইভেট কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে Bangladesh one of the best N G O, best private company R F L। তো আরএফএল এ জানেন আপনার প্রতি মাসেই তারা কিন্তু সেলস শোরুমের জন্য নারী, পুরুষ, মহিলা সেলস এক্সিকিউটিভ পদে বিনা অভিজ্ঞতা এইচএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো আজকে বা এই মাসে, অর্থাৎ গত ডিসেম্বর মাসে যা ইয়াগুলো আছে, ডিসেম্বর মাসে যে আপনার বিজ্ঞপ্তিগুলো আছে যে কত তারিখে তারা সরাসরি সাক্ষাৎকারে ইয়া নিবে, লোক নিয়োগ দিবে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কত টাকা বেতন, কত তারিখ, কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি ডকুমেন্ট নেবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব ডিসেম্বর মাসের আরএফএল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, আপনার বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু এবার ডিসেম্বর মাসে এটা প্রকাশ করছে। তো ডিসেম্বর মাসে এটা প্রকাশ করার করেছে এই শোরুমের জন্য এটি। তো শোরুম রিটেইল চেইন সেলসে কেরিয়ার গ্রুপ, sales executive S E, sales executive S E নারী প্রার্থীদের আবেদন করতে পারবেন। এখানে নারীরাও আবেদন করতে পারবেন। নারীরা শুধু আবেদন করতে আপনার শুধু ঢাকা জেলার জন্য, শুধু ঢাকা জেলার জন্য যারা আছেন তারা কিন্তু ঢাকাতে করতে পারেন, ঢাকাতে ঢাকা জেলার জন্য আবেদন করতে পারবেন নারী প্রার্থীরা, আর অন্যরা সব পুরুষ। তো শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, সকল পরীক্ষা ন্যূনতম সি জিপিএ টু পয়েন্ট থাকতে হবে, এটা দিয়েছে। বা অন্য অন্য যোগ্যতা দিয়েছে আঠারো থেকে তিরিশ বছর হইতে হবে, আঠারো থেকে তিরিশ বছর হইতে হবে। উচ্চতা এবং শারীরিক গঠন ন্যূনতম পাঁচ ফিট দুই ইঞ্চি, সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা তারা বলে দিয়েছে। এখন আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে যে প্রয়োজনীয় কাগজপত্র সমূহ, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ সিভি, আপনাকে আপনার আপাত রিসেন্টলি তোলা মানে বর্তমানে তোলা আপনার দুই কপি পাসপোর্ট রঙিন ছবি সহ আপনার সিভি, একটা আপডেট সিভি নিয়ে যাবেন। সকল পরীক্ষা পাশের মূল সনদ, H S S C H S C registration card এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, এই ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে কিন্তু ওই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট জায়গায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, যা আমরা নিচে পাবো কত তারিখে কোথায় এই ডিসেম্বর মাস জুড়ে নেবে সেটা নিয়ে আমরা এ করবো। তো এখানে যে বাংলাদেশের যে কোনো জেলা বা কোম্পানির যে কোনো যে কোনো শোরুমে কাজ করার মন মানসিক সম্পন্ন আগ্রহী প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল দশটার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনার নিজের জেলায় দিতে, আসলে তা হবে না, আপনাকে।
তারপর হচ্ছে এখানে এসি অর্থাৎ এক্সিকিউটিভ এনে এই যে সেলস এক্সিকিউটিভ এসি পদে আপনাকে কিন্তু প্রার্থীর নিজে এন এনআইডি জাতীয় পরিচয়পত্র দ্বারা সচল নিবন্ধিত আপনার ডাচ বাংলা ব্যাংক, বিকাশ, রকেটের মাধ্যমে নাম অ্যাকাউন্ট থাকা আবশ্যক লাগবে, যেটার মধ্যে আপনাকে স্যালারি হবে। এখন আমরা দেখব কত তারিখ বা কত তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো এখানে তারা দিয়ে দিয়েছে বেশি নাই, পাঁচটা জেলাতে, পাঁচটা জেলা বা জেলা শহরে। হ্যাঁ, তার মধ্যে আছে হচ্ছে ঢাকা জেলাতে আছে হচ্ছে প্রপার্টি হাইট, ইত্তেফাক মোড়, আর কে মিশন রোড, মতিঝিল, আপনার সাতই ডিসেম্বর এবং হচ্ছে একুশে ডিসেম্বর দুই দিন। আর হচ্ছে জানুয়ারি ছাব্বিশ তারিখে নিবে চারে চারে জানুয়ারি এবং এগারো জানুয়ারি। আপনারা সরাসরি এই চার দিন চাইতে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে Sylhet R F L sales office, Hasna villa, বাড়ি নাম্বার পঞ্চাশ, রুট নম্বর দুই, ব্লক এফ, উপশহর সিলেট, আটই ডিসেম্বর। তারপর আছে Chattogram R F L sales office, দুইশো পঞ্চান্ন Noor Plaza, Jubilee Road, hotel inn পাশের গলি, চট্টগ্রাম, চোদ্দো এবং উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তারপর আছে কুমিল্লা আরএফএল ডিপো, মাটিয়ারা সদর দক্ষিণ কুমিল্লা, আঠারোই ডিসেম্বর। তারপর আছে পাবনা পোস্ট সেন্টার, চতুর্থতলা, ব্রাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা, উনত্রিশ ডিসেম্বর। এই তারিখগুলোতে আপনারা কিন্তু ওই ডকুমেন্টগুলো নিয়ে এখানকার যা তারা দিয়ে দিয়েছে তাদের এই যোগ্যতাগুলো থাকলে আর এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সকাল দশটার মধ্যে। তো এখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন স্মার্টফোন নিয়ে সকাল দশটায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছে। তো আপনাদেরকে তারা পোস্টিং দিবে হচ্ছে গিয়ে এই ইয়াগুলাতে, এই যে বেস্ট বাই দিবে, ভিশন ইম্পেরিয়াল দিবে, রিগেলে রিগেল দিতেও পারে, তারপরে দুরন্ত স্পোর্টস দিতে পারে, ওয়ালকার ফুটার জুতা দিতে পারে, বিজলি কেবলস দিতে পারে, রেইনবো পেইন্ট দিতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় এই সাতটা ইয়েতে তাদের সাতটা এই প্রোডাক্টের যে শোরুমগুলো আছে সেখানে আপনাদেরকে তারা পোস্টিং দিতে পারে, এই যে কোনোতে আপনাকে দিতে পারে। তো কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত অংশগ্রহণ করা হবে না। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল দশটার মধ্যে উপস্থিত থাকা বিশেষ অনুরোধ করা হলো। নিয়োগ সংক্রান্ত কোনো বিষয়ে আর্থিক লেনদেন করিবেন না। যারা ইতিপূর্বে প্রাণ আরএফএলে কর্মরত কর্মরত ছিলেন এবং কর্মরত আছেন তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়, তারা বলে দিয়েছে। তো এটা ছিল এই ডিসেম্বর মাসে আপনার এই প্রাণ আরএফএল এর শোরুমে নারী পুরুষ প্লাস শুধু নারী, শুধু আপনার ঢাকা জেলার জন্য, আর বাকি যারা আছেন তারা পুরুষ। আপনারা এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সেলস এক্সিকিউটিভ এসই পদে এই আরএফএল এর এই ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো ভালো।